জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি রচনা নম্বর ছয়, গ্রন্থাগার। ভূমিকা। মানুষের জ্ঞান পিপাসা মিটাবার জন্য গ্রন্থাগারের দান স্বীকার করতে হয়। গ্রন্থাগার অসীম জ্ঞানের ভাণ্ডার। সৃষ্টির অনন্ত রহস্য থেকে আরম্ভ করে বিশ্বের সব বিষয়ে জ্ঞান দিতে পারে গ্রন্থাগার। তাই জ্ঞান পিপাসু বিদ্যার্থীদের বিশেষ প্রয়োজন গ্রন্থাগারের। গ্রন্থাগারের প্রাচীন বিবরণ। বৈদিক যুগে সম্ভবত কোনো গ্রন্থাগার ভারতে ছিল না, কারণ ইতিহাস বলে ওই যুগে গ্রন্থগুলি শ্রুতির মধ্যেই সীমাবদ্ধ ছিল। বৌদ্ধ যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয় প্রসিদ্ধি লাভ করে প্রাচ্য ও পাশ্চাত্য মহাদেশে। সম্ভবত তার পরবর্তী সময়ে ভারতে গ্রন্থাগারের ব্যবস্থা করা হয় বিভিন্ন মঠে, মন্দিরে, ক্লাবে। ইংরেজ আমলে ভারতে মুদ্রিত গ্রন্থের প্রচলন হয়। তখন ব্যক্তিগত গ্রন্থাগারের সাথে সাধারণ গ্রন্থাগার গড়ে ওঠে। প্রথম কলকাতা, মুম্বাই ও মাদ্রাজে তিনটি সাধারণ গ্রন্থাগার গড়ে ওঠে ইংরেজ পণ্ডিতগণ ও সরকারি কর্মচারীদের উদ্যোগে। গ্রন্থাগারের প্রয়োজনীয়তা। পৃথিবীর শিক্ষিত সমাজ আজ গ্রন্থাগারের বিরাট প্রয়োজনীয়তা উপলব্ধি করছেন। জ্ঞান বিস্তারে এবং সভ্যতার অগ্রগতির পথে গ্রন্থাগারের দান অপরিসীম। মানুষের চিন্তাধারায় শুধু মানুষের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ হতে পারে না, সে সঙ্গে উদার ও মহিয়ান করে তোলে গ্রন্থাগার। তাই গ্রন্থাগার রাজকোষ থেকেও মূল্যবান। আধুনিক পৃথিবীর প্রায় সব জায়গায় অসংখ্য গ্রন্থাগার প্রতিষ্ঠিত হয়ে আছে। গ্রন্থাগারের ভালো ভালো এবং প্রয়োজনীয় গ্রন্থগুলো বিদ্যার্থীদের মনোযোগের সাথে পড়া উচিত।
উপসংহার, কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, হিমালয়ের মাথার উপরে কঠিন তুষারের মধ্যে যেমন কত শত বন্যা বাঁধা পড়ে আছে, তেমনি গ্রন্থাগারের মধ্যে মানব হৃদয়ের বন্যা বেঁধে রাখা হয়েছে। তাই জ্ঞানীজনের হৃদয়ের কথা জানার জন্য ছাত্র সমাজকে গ্রন্থাগারের গুরুত্ব দিতে হবে। রচনা নম্বর সাত, পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা অথবা পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা পরিবেশ দূষণ সমস্যা ও তার সমাধান। ভূমিকা: মানুষ, পশু, পাখি, গাছপালা, আলো, বাতাস ইত্যাদি নিয়ে যে পারিপার্শ্বিক অবস্থা গড়ে ওঠে তাকে বলে পরিবেশ। পরিবেশ পরিচ্ছন্ন রাখা মানুষের কর্তব্য। বিশেষ করে ছাত্রদের বাড়ি থেকে শুরু করে বিদ্যালয় পর্যন্ত পরিষ্কার রাখার অভ্যাস করতে হয়। পরিবেশ দূষণের সমস্যা। পরিবেশ দূষণ যে কত ক্ষতিকারক এসব বিষয় ছাত্র জীবন থেকেই জেনে নিতে হয়। গ্রামাঞ্চলে মৃত পশু, পাখি, সরীসৃপ ইত্যাদি যেখানে সেখানে ফেলে দিলে বাতাস দূষিত হয়, জলে ফেলে দিলে জল দূষিত হয়। এখন কৃষিতে কৃত্রিম সার ও কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়, যা খাদ্যের সাথে মানুষের দেহে প্রভাবিত হয়। প্লাস্টিক জাতীয় জিনিস পুড়লে বায়ু দূষিত হয়, মাটিতে ফেললে মাটি নষ্ট হয়। শহরাঞ্চলে বদ্ধ নালার জলে মশামাছি জন্ম নিয়ে বিভিন্ন রোগের সৃষ্টি করে। কল কারখানা ও যানবাহনের ধোঁয়া ও শব্দ বায়ু দূষণ ও শব্দ দূষণ সৃষ্টি করে। বায়ু দূষণের জন্য শারীরিক ও শব্দ দূষণের জন্য মানসিক ক্ষতি হয়। পরিবেশ দূষণ আমাদের জীবনযাত্রার পরিপন্থী।
পরিবেশ দূষণের প্রতিকার। পরিবেশ দূষণ প্রতিকারে সবাইকে সচেতন থাকতে হবে এবং ছাত্রদের বিশেষ করে সচেতন থাকা উচিত। গ্রামাঞ্চলে মৃত জীবজন্তুর দেহ গর্তে পুঁতে ভালো করে ঢেকে দিতে হয়। বাড়ির বর্জ্য জিনিস গর্তে রেখে রাসায়নিক সার তৈরি করা যায়। কৃষিতে গোবর সার ব্যবহার করা ভালো। শহরাঞ্চলের বদ্ধ নালার জল বের করে দেওয়ার ব্যবস্থা করতে হয়। কলকারখানার ধোঁয়া বেরোনোর জন্য উঁচু চিমনি লাগাতে হয়। ধোঁয়া এবং শব্দ দূষণ প্রতিকারের জন্য সময় মতো যানবাহন মেরামত করতে হয়। উৎসব অনুষ্ঠানে প্রতিবেশীর যাতে অসুবিধা না হয় সেভাবে শব্দযুক্ত যন্ত্র ব্যবহার করতে হয়। প্লাস্টিক জাতীয় জিনিস ফেলে মাটি নষ্ট করতে নেই এবং পুড়িয়ে গন্ধ নেওয়া উচিত নয়। এভাবে শুদ্ধ চিন্তা এবং কাজের দ্বারা পরিবেশ দূষণ প্রতিকার করে আমরা শারীরিক ও মানসিকভাবে শান্তি পেতে পারি। তাই পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে। উপসংহার: পরিবেশের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ। মানুষ পরিবেশের উন্নতির পাথেয়। ভালো মানুষ সব সময় পরিবেশ সুরক্ষায় সচেতন থাকেন।